আসসালামু আলাইকুম, Chalantika borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য অক্টোবর অফারে আরো একটি প্রোডাক্টের স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে। আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস। এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে একদমই চমৎকার একটি গর্জিয়াস পার্টি বোরকা, যেটা হচ্ছে ডেলি ইউজ করতে পারবেন আপনারা। এটা স্টুডেন্ট বাজেটেই ছিল। এটা জয়েন্ট কোটির মধ্যে সবচেয়ে গর্জিয়াস স্টুডেন্ট বাজেটে পার্টি বোরকা, যেটা ভিতরে ইনারটা সলিড, উপরে হচ্ছে গর্জিয়াস কোটি, কোটির প্রত্যেকটা লেয়ারে কালার ম্যাচিং করে কুশি কাটা লেস এবং হচ্ছে ডিএমসি স্টোন, স্লিপসেও সেম কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক এবং কুশি কাটা লেস পেয়ে যাবেন। প্লাস হচ্ছে হেজাব থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের, যেখানে সেম কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাবেন কুশি কাটা লেস এবং ডিএমসি স্টোন। শুরুতেই ব্ল্যাকটা দেখিয়ে দিয়েছি, এটা size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটা রেগুলার প্রাইস ছিল স্টুডেন্ট বাজেটে এক হাজার ছশো টাকা, বাট আজকের ভিডিওতে যেহেতু অক্টোবরে আমাদের বেশ কয়েকটা প্রোডাক্ট অফার চলছে, তো এই প্রোডাক্টটা কিন্তু সেখানে আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি আপনাদের মাত্র এক হাজার চারশো টাকায়। আপনারা ষোলোশো টাকার প্রোডাক্টে আরো দুশো টাকা ডিসকাউন্টে মাত্র এক হাজার চারশো টাকায় পারচেস করতে পারছেন। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ইজি লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। এই প্রাইসেই আপনারা ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে ভিডিও থেকে প্রোডাক্টের ডিটেলস এবং কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge আশি, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, নাম্বার, লোকেশন এবং ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করেই অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল পানি কালারটা, ডিটেলস একদমই সেম, প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে কুশি কাটা লেস এবং ডিএমসি স্টোন থাকবে। বডি ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং হেজাব থাকবে সেম ডিটেলসে। হেজাব সহ সম্পূর্ণ set fifty two, fifty four এবং ফিফটি সিক্স। স্টক ক্লিয়ারেন্স অফারে এই প্রোডাক্টটা পাচ্ছেন অনলি মাত্র এক হাজার চারশো টাকায়। দেখিয়ে দিচ্ছি বাকি কালারগুলো। এটা খুবই গর্জিয়াস একটি কালার, ডিপ কলিজা কালারটা, একদমই ডিটেলস সেম। হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন তিনটা সাইজে স্টক ক্লিয়ারেন্স অফারে অনলি মাত্র এক হাজার চারশো টাকায়। অনলাইনের খুবই ভাইরাল একটি কালার ইয়েলো মাস্টার্ড অ্যাভেলেবেল রয়েছে সেম ডিটেলসে, দেখতেই পাচ্ছেন। ভিতরে ইনার সলিড, উপরে গর্জিয়াস এই কোটি এবং হিজাব সহ আপনার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র এক হাজার চারশো টাকায়। দেখিয়ে দিব এটা খুবই কিউট একটি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালারটা, সেম ডিটেলসে মিড কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন তিনটা করে সাইজে। প্রোডাক্টের স্টক ক্লিয়ারেন্স অফার হচ্ছে অনলি মাত্র এক হাজার চারশো টাকা। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটি স্টক ক্লিয়ারেন্স প্রোডাক্টের প্রাইস আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।